নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counselling With Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম midlife crisis কী এবং তার লক্ষণগুলি সম্পর্কে। আর আজকে এই পর্বে আমরা আলোচনা করব মিডলাইফ ক্রাইসিসের কারণগুলি এবং তার সমাধান। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। মিডলাইফ ক্রাইসিসের কারণগুলি কি কি হতে পারে? প্রথমেই আসা যাক শারীরিক পরিবর্তন দিয়ে। হয়তো 40 থেকে 60 বছর বয়সে তুমি আর আগের মতো চটপটে নাও থাকতে পারো। এই সময় নানা রকমের অসুখ শরীরে আসার ফলে তুমি হতাশাগ্রস্ত এবং ভবিষ্যৎ সম্পর্কে ভীত থাকতে পারো। মহিলারা এই সময় Menopause এর মধ্যে দিয়ে যায়, তাদের মেজাজের পরিবর্তন এবং ঘুমের সমস্যাও দেখা দেয়। এই সব কারণেও midlife crisis দেখা দিতে পারে। পুরুষদের ক্ষেত্রে 40 বছরের পর থেকেই টেস্টোস্টেরন ধীরে ধীরে কমতে থাকে। অসুস্থতা, অতিরিক্ত অ্যালকোহল নেওয়া, শরীরে চর্বি বৃদ্ধি এবং বিভিন্ন ওষুধের সাইড এফেক্টের কারণেও টেস্টোস্টেরন কমতে থাকে। আর এই টেস্টোস্টেরন কমে গেলে বিষণ্ণতা, ঘুমের অসুবিধার পাশাপাশি পুরুষদের শারীরিক চাহিদাও কমতে থাকে এবং ইরেকটাইল ডিসফাংশনও দেখা দিতে পারে। দ্বিতীয় কারণ হতে পারে পারিবারিক গতিশীলতার পরিবর্তন। মিড লাইফে এসে অনেকেই একাকিত্ব বা শূন্যতা অনুভব করে, কারণ এই সময় সন্তানরা হয় চাকরি সূত্রে নয় পড়াশুনোর জন্য বাইরে চলে যায়, আর তখনই বাবা মা এমটি নেস্ট সিনড্রোমে ভোগেন। তবে এটা নারীদের মধ্যে বেশি দেখা যায়। মিড লাইফে এসে নিজের বাবা মায়ের সঙ্গেও সম্পর্কের কিছু পরিবর্তন দেখা যায়। এই সময় বৃদ্ধ বাবা মায়ের শারীরিক দেখাশুনো করার ক্ষেত্রে অনেকে শারীরিক এবং মানসিক দিক থেকে চাপ বোধ করেন। আবার এই সময় বাবা মায়ের মৃত্যুটাও অনেকের জীবনে খুব কঠিন হয়ে দাঁড়ায়। মধ্যজীবনে এসে কারো যদি বিবাহ বিচ্ছেদ হয় তাহলে সেটাও তার এই মধ্যজীবনে অশান্তি বা জটিলতা সৃষ্টি করতে পারে। জীবনে নানা কনফ্লিক্টের মধ্যে দিয়ে চলতে থাকে।
মানসিকভাবে বিপর্যস্ত হয়ে উঠতে পারে। অর্থনৈতিক পরিবর্তনও এর একটা কারণ হতে পারে। 40-এ এসে হঠাৎ করে চাকরি চলে যাওয়ার মতো অঘটন ঘটলে midlife crisis হতে দেখা যায়। তাছাড়াও সন্তানদের দেখাশোনা, বাবা মায়ের দেখাশোনা করতে গিয়েও অনেকের অর্থনৈতিক অবস্থার টানাপোড়েন হতে শুরু করে। এই ছিল মিডলাইফ ক্রাইসিসের কারণগুলি। এবার আসা যাক সমাধানে। midlife crisis এড়াতে কি কি করতে হবে? টিপ নাম্বার 1, পরিবর্তনকে মেনে নিতে হবে। বয়স বাড়ার সাথে সাথে জীবনে নানা পরিবর্তন তো আসবেই, সেগুলোকে মেনে নিতে হবে এবং জীবনে সন্তুষ্টি আনতে হবে। জীবনের প্রতি একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি তোমাকে এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করবে এবং জীবনকে এগিয়ে নিয়ে যেতেও সাহায্য করবে। নিজের অনুভূতিগুলোকে স্বীকার করতে হবে। তুমি যত সেগুলোকে মনের মধ্যে চেপে রাখবে, তত তোমার মধ্যে মানসিক চাপ বাড়বে। তার চেয়ে বরং অনুভূতিগুলোকে মনের মধ্যে না চেপে বরং সেগুলোকে কি করে সমাধান করা যায় সে কথাই ভাবো। বিবাহ বিচ্ছেদের কারণেই তুমি হতাশা বোধ করছো, আর আর্থিক চাপের কারণেই হোক তুমি হতাশা বোধ করছো। তোমার এই অনুভূতিগুলোকে কোথাও লেখো। তোমার কোনো একজন কাছের মানুষের সঙ্গে বা থেরাপিস্টের সঙ্গে এগুলো নিয়ে আলোচনা করো। মনের মধ্যে অনুভূতিগুলোকে না চেপে রেখে বের করে দাও। সেই সব পরিস্থিতিগুলোকে শনাক্ত করো এবং সেগুলোকে মেনে নাও যেগুলোকে তুমি কন্ট্রোল করতে পারছো না। যদি তুমি কোনো সিচুয়েশনে মানসিক চাপ অনুভব করো, তাহলে তোমাকে নিজেকে আগে প্রশ্ন করতে হবে যে এই চাপ থেকে মুক্তি পেতে তুমি কি কি করতে পারো। নিজের লিমিটেশনটা বুঝতে হবে এবং যেগুলো তুমি কন্ট্রোল করতে পারবে সেই সব বিষয়গুলি নিয়েই তুমি ভাবতে পারো। যেমন ধরো, তোমার সন্তান এখন নিজের কেরিয়ারের জন্য বাইরে চলে গেল। তুমি এটা ভাবে নিজেকে কষ্ট দেওয়ার থেকে কিভাবে নিজেকে আরও ব্যস্ত রাখা যায় বা নিজের সামাজিক বৃত্তকে কিভাবে আরও বাড়ানো যায় সেটার উপর মনোযোগ দিতে পারো বেশি করে। নতুন পরিস্থিতিগুলোকে সহজে মানিয়ে নিতে শেখো। তার জন্য পরিস্থিতিগুলোকেও সহজ করে নিতে শিখতে হবে। বড় বড় চ্যালেঞ্জগুলোকে ছোট্ট ছোট্ট ধাপে ভেঙে নিতে হবে। টিপ নাম্বার 2, নতুন নতুন জিনিস চেষ্টা করো, নিজেকে এই বয়সে নতুন করে আবিষ্কার করো। ফটোগ্রাফি, লেখা, এই শখগুলো খুঁজে পেলেও পেতে পারো। নিজের ব্রেনকে অ্যাক্টিভ রাখো। সময় পেলেই ঘুরতে যাও, দেখবে মধ্য বয়সে এসেও জীবনের অনেক মানে খুঁজে পাবে। নিজের আত্মসম্মান বাড়বে। পুরানো বন্ধুদের খুঁজে বের করো, সুযোগ পেলেই আড্ডা দাও, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করো। এতে দেখবে এই মধ্যজীবনে তোমার মানসিক স্বাস্থ্য অনেক বেশি চাঙ্গা থাকবে। টিপ নাম্বার 3, নিজের যত্ন করো। মিড লাইফে একটা মানুষের শরীরের সাথে সাথে মনেরও নানা পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলোকে নিয়ে হতাশা বোধ করো না। নিজের জন্য স্বাস্থ্যকর কিছু অভ্যেস গড়ে তোলো। ডেইলি সহজ কিছু ব্যায়ামের অভ্যাস গড়ে তোলো। এর ফলে তোমার কগনিটিভ ফাংশনসগুলো অনেক তীক্ষ্ণ হবে। অ্যাংজাইটি, ডিপ্রেশনের মতো অসুখগুলো সম্ভাবনা কমে যাবে, ঘুম ভালো হবে। ব্যায়ামের পাশাপাশি নিজের খাদ্যাভ্যাসের দিকেও নজর দিতে হবে। এই বয়সে পর্যাপ্ত ঘুম ও খুব গুরুত্বপূর্ণ। ভালোভাবে ঘুম আসার জন্য নিজের বেডরুমটাকে অন্ধকার এবং শান্ত রাখতে হবে এবং অবশ্যই বিছানাটি যেন আরামদায়ক হয়। ঘুমানোর আগে স্নানও সেরে নিতে পারো। সবশেষে একটা কথাই বলবো, বয়স শুধু একটা সংখ্যা মাত্র। মনকে যত সতেজ রাখবে, শরীরও দেখবে ফুরফুরে থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই।